আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা এখন তোমাদের ম্যাথ বইয়ের নয় পৃষ্ঠা সূচকের গুণে আছি, প্রথম অধ্যায় সূচকের গল্প। এই অধ্যায়ের তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তোমরা ভিডিওগুলো দেখে আসবা। দেখো সূচকের গুণ, আমরা দেখেছি সূচকের সাহায্যে অনেক বড় বড় গুণকে সহজে ও কম সময়ে লিখে ফেলা যায়। তবে প্রতিবার যদি এমনই বড়ভাবে বড় বড় গুণাকার নিয়ে কাজ করা লাগে তাহলে কি কাজ সহজ হয়? তাই এসো আমরা আরেকটি আরেকটি আমরা কি করব, নতুন বিষয় শিখি। এবারও তোমাদের জোড় বিজোড় রোলের সাহায্য নিব, অর্থাৎ রোল নাম্বার যদি জোড় অথবা ছয় সংখ্যাটি তারা ব্যবহার করবে, আর বিজোড় হলে তারা পাঁচ সংখ্যাটি ব্যবহার করবে। নিচের ছকে এক দশমিক পনেরো ভালো করে লক্ষ্য করতে হবে। সাহায্যের জন্য পুরো ছকটি পূরণ করতে দেওয়া হয়েছে, এর সাহায্যে পরবর্তীতে ছক এক দশমিক ষোলো পূরণ করতে হবে। দেখো গৃহীত সংখ্যা দশ, এখন আমরা দশ এখানে গুণ আকার দিয়ে দিছে ওরা। দেখো দশের উপরে দুই আর দশের পাওয়ার চার। তাহলে এখানে দেখো প্রথম গুণের প্রথম পদটা ছিল দশের উপরে দুই, আর প্রথম পদের গুণাকার কাঠামো ছিল দশের উপরে দুই মানে দশ দুইবার গুণ, আর গুণের দ্বিতীয় পদটা ছিল দশের উপরে চার, আর দ্বিতীয় পদের গুণাকার কাঠামো মানে দশ চারবার গুণ। তারপরে গুণফল কি হবে, এখানে চারটা আর এখানে দুইটা ছয়টা গুণ হবে, আর শেষে তোমরা দশের পাওয়ার ছয় লিখবা। তাহলে এভাবে প্রত্যেকটা সংখ্যা এভাবে তোমরা যেভাবে দেওয়া আছে তাহলে সেভাবে তোমরা কি করবা, এটা সুন্দর করে কমপ্লিট করে ফেলবা। এবার দেখো আমরা এক দশমিক ষোলো এটা পূরণ করব। এর আগে দেখো আমাদের গৃহীত সংখ্যা নিব, গুণ থাকবে এভাবে, প্রথম পদ গুণাকার কাঠামো, দ্বিতীয় পদ, দ্বিতীয় পদের কাঠামো, গুণফল এবং গুণফলের সূচকীয় কাঠামো আমরা এভাবে এই ছকটা পূরণ করব। যেমন গৃহীত সংখ্যা আমি যদি চোদ্দ নেই অথবা বারো নেই, তোমরা যে কোনো একটা সংখ্যা নিবা, ঠিক আছে? তাহলে তোমরা কিন্তু এটা হুবহু দেখার দরকার নেই, এটা আমি তোমাদের ডেমো আকারে সংখ্যাটা দিয়েছি যে তোমরা চোদ্দ লিখবা, তাহলে চোদ্দোর উপরে দুই আর চোদ্দোর উপরে চার হবে। তাহলে প্রথম পদটা হলো চোদ্দোর উপরে দুই আর দ্বিতীয় পদ হবে চোদ্দোর উপরে চার। তাহলে চোদ্দোর উপরে দুই মানে চোদ্দ দুইবার গুণ করতে হবে, আর চোদ্দোর উপরে চার মানে এই যে চোদ্দ চারবার গুণ করতে হবে। তাহলে একসাথে গুণ করলে দুইবার আর চার ছয় বার হয়, এখানে দেখো বারোর পাওয়ার ছয়। আবার পরেরটা দেখো আমি চোদ্দোর উপরে এক আর চোদ্দোর উপরে চার, এটা প্রথম পদ হবে চোদ্দোর উপরে এক, গুণাকার কাঠামো চোদ্দই, আর পরের বার চোদ্দোর উপরে চার, এটা কোনো চারবার, চার আর এক পাঁচবার, এখানে খালি লিখে দিছে গুণফলটা। তাহলে এভাবে তোমরা এটা সুন্দর করে করে ফেলবা। এবার দেখো আমাদের যদি একই ভিত্তি হয় তাহলে দুটি সূচকীয় কাঠামোকে গুণ করা হলে গুণফলটাও একই ভিত্তির উপর একটি সূচকীয় কাঠামো হয়। নতুন সূচকীয় কাঠামোর সূচক বা ঘাটতি হয় গুণ্য গুণকের সূচক ঘাতের যোগফল। যেমন দেখো আমরা দশ এক দশের উপরে দুই দশের উপরে চার আছে, আমরা যদি দুই যোগ চার দিই তাহলে দশের পাওয়ার হবে ছয়, গুণফল হবে দশের পাওয়ার ছয়। এবার গুণ হবে কত, দশের পাওয়ার ছয়। তাহলে তোমাদের এখানে এখানে আরেকটা সংখ্যা তোমরা লিখবা, লিখে এভাবে গুণ করার ধাপ লিখবা, এভাবে গুণফল লিখবা, মানে যোগ করে দিবা, পাওয়ারের পরে এভাবে যোগ করে দিবা, এভাবে তোমরা এটা করে ফেলবা। এই যে এভাবে তোমরা করে ফেলবা, যে সংখ্যাগুলো লিখবা, গুণ দিবা, গুণ করার ধাপ লিখবা, পরে গুণফল লিখবা, পরে আবার গুণ দিবা, গুণ করার ধাপ দিবা, গুণফল দিবা। এবার নিজেরা সংখ্যাগুলো এখানে অ্যাড করে দিবা, অন্য যে কোনো সংখ্যা দিয়ে তোমরা করতে পারো। তাহলে একই ভিত্তি যদি দুই বা ততোধিক একই বৃত্তে যদি কি হয়, একই বৃত্তে যদি দুই বা ততোধিক যদি কোনো সূচকীয় রাশির গুণফলটিকে ওই একই বৃত্তের আকারে প্রকাশ করা সম্ভব হয়, তখন গুণফলটিকে সূচক হবে সূচক হবে গুণাকার থাকা ওই বৃত্তের সকল রাশিগুলোর যোগফলের সমান। কারণ আমরা এখান থেকে দশের উপরে দুই আর এক, দশের উপরে তিন, এখানে কিন্তু দশের উপরে তিন হবে। এবার দেখো আমরা একক কাজগুলো করব। দেখো সূচকের গুণের নিয়মের সাহায্যে গুণফল নির্ণয় করো। এখানে সাতের পর চার আছে, সাতের পর সাত আছে, তাহলে এখানে সাতের পর এগারো হয়ে যাবে। তোমরা যোগ করে দিবা। শূন্যের পর আট আছে, শূন্যের পর আট, শূন্যের পর দুই আছে, আট আর দুই তোমরা শূন্যের পর দশ লিখে দিবা, একের পর লিখে দিবা। এভাবে তোমরা এই ছকটা পূরণ করে ফেলবা। এভাবে তোমরা এই যে এভাবে যোগফলগুলো দিয়ে এটা পূরণ করে ফেলবা। এবার দেখো হাসান দুটি সূচকীয় আকারের সংখ্যা গুণ করতে গিয়ে আটকে গিয়েছে। সেই সংখ্যা দুটি হলো পাঁচের পর দুই আর বারোর পর দুই। সেই সংখ্যা দুটিকে ছকের মতো করে দুইবার গুণ আকারে লিখলো। দেখো তো ঠিক লিখেছে কিনা। এখন এভাবে লিখছে পাঁচের পর দুই, বারোর পর দুই, এটা পাঁচের পর দুই দুই লিখছে, এটা জীবনেও হবে না। কারণ কি দেখো, কারণ হলো দুইটা একই রাশি নাই। যদি হাসানের করা গুণ দুটি গুণ প্রক্রিয়া কোনো ঠিক হয়, তবে সেই প্রক্রিয়া তুমি দুইয়ের উপরে তিন, পাঁচ পাঁচের উপরে চারের গুণফল নির্ণয় করো। যদি হাসানের গুণ প্রক্রিয়া ভুল হয়, তবে তুমি হাসানের ভুলটি চিহ্নিত করে সঠিক গুণফল নির্ণয় করো। পরবর্তীতে দুইয়ের উপর তিন, পাঁচের উপর চারের গুণফল বের করো। দেখো আমাদের আহ আমরা জানি সূচকের গুণের ক্ষেত্রে তাদের ভিত্তি একই হতে হয়। এখানে প্রদত্ত সূচকে পাঁচের উপরে দুই, বারোর উপর দুই এর ভিত্তি যথাক্রমে পাঁচ আর বারো, যা এক নয়। তাই সূচকের গুণের নিয়ম অনুসারে এটা সমাধান করা সম্ভব না। এই যে দেখো গুণ পাঁচের উপরে বারো, দুই, বারোর উপরে দুই, পাঁচের উপরে দুই, আমরা দুইটা বাইরে রেখেছি, পাঁচ বারো ষাটের পাওয়ার দুই হবে, মানে ছয় ছয় ছত্রিশ, এভাবে ছত্রিশশো হবে। এবার দুইয়ের পাওয়ার তিন, পাঁচের পাওয়ার চার, তাহলে আমরা দুইয়ের পাওয়ার তিন লিখি, পাঁচের পাওয়ার তিন আর পাঁচের পাওয়ার এক লিখি। তাহলে এই পাঁচের পাওয়ার তিন আর দুইয়ের পাওয়ার তিন, এই দুইটা আমরা একসাথে বাইরে তিন লিখে দেবো। যদি একসাথে তিন লিখে দিলে পাঁচ দুগুণে দশের পাওয়ার হবে তিন। দশের পাওয়ার যদি তিন হয় তাহলে আমরা পাঁচ দিয়ে আবার কি করবো, গুণ করে দিব, বাস দশের পর তিন মানে এক হাজার, আর পাঁচ দিয়ে গুণ করলে কি হবে পাঁচ হাজার। দেখো সূচকের ভাগের নিয়ম এক। দেখো চলো আমরা পূর্বের সেই রাজার গল্প ন্যায় করে ভাবার চেষ্টা করি, কিন্তু উল্টো ভাবে। দুটো দল ভাগ করে সেই গল্পের কাজটি চিন্তা করব। একটি দলের নাম ক আর একটি দলের নাম হবে খ। ক দলের কাছে দুইয়ের পর দশ মানে এক হাজার চব্বিশটি লজেন্স আছে, কিন্তু খ দলের কাছে কোনো লজেন্স নেই। এখন ক দল এবং খ দলকে লজেন্স দিবে, কিন্তু সেখানে নিয়ম আছে। নিয়মটি হলো ক দল খ দলকে প্রতিদিন আগের দিনের চেয়ে অর্ধেক সংখ্যক লজেন্স দিবে। ক দল কোনো দিন কোনো একদিন সে যে পরিমাণ লজেন্স দিবে, পরের দিন সেটাকে দুই ভাগ করে যে ভাগফল পাওয়া যাবে সেই সংখ্যক লজেন্স দিবে। মনে রাখতে হবে যে শুধুমাত্র পূর্ণ সংখ্যক লজেন্সই দেওয়া যাবে, কখনোই লজেন্সকে ভেঙে অর্ধেক করে কিংবা সেটিকে আবার অর্ধেক করে দেওয়া যাবে না। এবার প্রতিদিন লজেন্স দেওয়া সম্ভব ততদিন চলতে থাকবে, আমার যতদিন লজেন্স দেওয়া সম্ভব ততদিন এটা চলতে থাকবে। ধরো প্রথম দিনে ক দল খ দলকে দুইটা দিল, দুইয়ের উপরে পাঁচ দিল, আর পরে তারা এর অর্ধেক দিবে এভাবে। এবার যদি কোনোদিন লজেন্স দেওয়া সম্ভব না হয় তাহলে দেখো কিভাবে সূচকীয় আকারে প্রকাশ করা সম্ভব হবে না, তবে সেই ঘরে ক্রস চিহ্ন দিতে হবে। যেমন দুইয়ের উপরে পাঁচ মানে পাঁচ দুইবার লিখছি, পরের বার অর্ধেক করে দিলে দুই দিয়ে ভাগ দেবে, একটা দুই কমে যাবে। এখানে পরের বার কি করবা, তোমার দুইয়ের উপরে তিন দিবা, দুইয়ের উপরে দুই দিবা, দুইয়ের উপরে এভাবে বাড়াইতে থাকবা। হ্যাঁ, পাঁচ চার তিন দুই এক মাইনাস জিরো মাইনাস এক এভাবে লিখবা। আর এখানে তুমি দুই দিয়ে খালি ভাগ করে দিবা আর একটা করে দুই কম লিখবা। এভাবে ছকের মাধ্যমে তুমি আগের দিনে লজেন্স সংখ্যা জেনে পরের দিন সংখ্যা প্রদত্ত লজেন্স সংখ্যা হিসাব করতে পারো। এই দেখো তোমরা এভাবে দিন প্রদত্ত লজেন্সের সংখ্যক সূচকীয় আকার, প্রদত্ত লজেন্স সংখ্যার গুণাকার এভাবে তোমরা লিখবা। দুই দিয়ে ভাগ করে দিবা, আবার কমায় দুই দিয়ে ভাগ দিবা, দুই দিয়ে ভাগ দিয়ে ভাগ দিবা, পরে দুই চলে আসবে শুধু। পরে তাহলে কোনো কিছু তার মানে এবার ষষ্ঠ দুইয়ের উপরে শূন্য, দুই শূন্য মানে এক হবে, এক দুইয়ের উপরে মাইনাস এক মানে এক বাই দুই হবে। এবার দেখো ছকের মাধ্যমে তুমি আগের দিনে প্রদত্ত লজেন্স সংখ্যা জেনে পরের দিন প্রদত্ত লজেন্স সংখ্যা হিসাব করতে পারছো। কিন্তু তোমার কাছে যদি সরাসরি জানতে চাওয়া হয় যে চতুর্থ দিনে কতটি লজেন্স দেওয়া হয়েছে, তুমি কিভাবে বলবে? নিশ্চয়ভাবে ছকের মতো করে প্রতিদিন প্রদত্ত লজেন্সের তথ্য ব্যবহার করে। এবার তোমরা কল্পনা করো শুরুতে ক দলের কাছে লজেন্সের পরিমাণ ছিল দুইয়ের উপরে বারোটি। প্রথম দিন তারা খ দলকে দুইয়ের উপরে দশ সংখ্যক লজেন্স দিচ্ছে। এরপর পূর্বের নিয়ম মেনে তারা কি করলো, আহ অষ্টম দিনে খ দলকে কতটি লজেন্স পেয়েছে এটা বের করতে হবে আমাদেরকে। প্রদত্ত লজেন্সের সূচকীয় আকার দুইয়ের উপরে দশ, এটা আমরা লিখছি, পরে দুই একটা কমে গেছে, তারপরে আবার দুইয়ের উপরে তাহলে নয় হবে, দুইয়ের উপরে আট হবে, এভাবে কমে যাবে। তাহলে এভাবে তোমরা ছকটা পূরণ করে ফেলবা। প্রত্যেকবার দুই কমায় দিবা, প্রত্যেকবার যে ফলাফলটা পেয়েছে এটাকে দুই দিয়ে ভাগ করে কমায় দিবা। পঞ্চম দিন, ষষ্ঠ দিন, সপ্তম দিন, অষ্টম দিন এভাবে ভাগ করে কমায় দিবা। দেখো এই কাজটি করতে অনেক পরিশ্রম হয়েছে, অনেক সময় ব্যয় হয়েছে। তাহলে এই পর্যায়ে চলো গুণের মতো সূচকের ভাগের যে সহজে পাওয়া গেছে তা আমরা দেখি। আমরা কি করবো, যেমন দেখো এখানে একটা সিস্টেম দেওয়া আছে দশ ভাগ হলো দশের উপরে চার ভাগ দশের উপরে দুই। আমরা এখানে দশের উপরে প্রথম ভাজ্য হলো দশের উপরে চার আর ভাজক হলো দশের উপরে দুই। দশের উপরে চার মানে দশ চারবার গুণ গুণ করে নিচে দশ চার দশ বার দিয়ে চারবার দিয়ে গুণ, দশ হলো চারবার দিয়ে গুণ করতে হবে। তাহলে এটা আর ভাজক হলো দশের পাওয়ার দুই, দশ দুইবার গুণ। তাহলে আমরা যদি ভাগফল কাটাবো উপরে দশ গুলা লিখি, নিচেও দশ গুলা লিখি, কাটাকাটি করলে উপরে শুধু দশ গুণন দশ থাকে। তাহলে এটা কাঠামো হলো দশের পাওয়ার দুই। কিভাবে দশের পাওয়ার তিন আছে, দশের পাওয়ার দুই আছে, হ্যাঁ তাহলে এটা দশের পাওয়ার তিন লিখবা, তিনবার দশ লিখবা, দশের পাওয়ার দুই দিবা, দুইবার দশ লিখবা, ভাগ করবা, কাটাকাটি করে যেটা বের হবে ওইটা অ্যান্সার। তাহলে এভাবে আর এভাবে তোমরা করবা। এবার তাহলে তাহলে করলে তোমাদের এই অঙ্কটা শেখা হয়ে যাবে, তোমরা ছকটা পূরণ করে ফেলবা। এভাবে তোমরা পূরণ করতে পারো, সুন্দর করে এভাবে পূরণ করে ফেলবা।